হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা যারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া জন্ম তারিখটা খুঁজে পাচ্ছেন না বা সেটাকে চেঞ্জ করতে পারতেছেন না, অথবা অনেকে চাচ্ছেন আপনাদের জন্ম তারিখটাকে হাইড করে রাখবেন, কিভাবে করবেন এই বিষয়গুলো জানেন না, পুরো বিষয়টাকেই আজকের ভিডিওতে দেখাবো। এই জন্য ভিডিওটাকে কন্টিনিউ করুন। চলুন আমরা প্রথমে ফেসবুকটাকে ওপেন করি। তো প্রথমে আমি আমার ফেসবুকটাকে ওপেন করলাম, দেন আমরা এপাশে কর্নারে পেয়ে যাব, এইখানে 3 লাইন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেটিংসের আইকন দেখাচ্ছে, ক্লিক করবো এটার উপরে। যখন এটার উপরে ক্লিক করবো তখন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে আমরা পাবো হচ্ছে অ্যাকাউন্ট সেন্টার নামক একটা অপশন, ক্লিক করবো এটার উপরে। এটার উপরে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে আমরা পার্সোনাল ডিটেলস নামক একটা অপশন পেয়ে যাব, এইটার উপরে ক্লিক করবো। ক্লিক করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে আপনারা দেখতে পাবেন বার্থ ডে নামক একটা অপশন এবং এই পাশে কর্নারে থাকবে হচ্ছে অ্যারো চিহ্ন, জাস্ট এটার উপর একটা ক্লিক করুন। এবার আপনারা কাঙ্ক্ষিত অপশনটাকে এখানে দেখতে পাবেন যে এডিট লেখা আছে, এটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে ট্যাপ করে এখান থেকে আপনি আপনার বার্থ ডেটটা চেঞ্জ করতে পারেন। ধরুন আমি এখান থেকে 3 করে সেট করে দিলাম। এবার এখান থেকে জাস্ট সেভ অপশনে ক্লিক করে দেবো। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার বার্থ ডেটটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনি আপনার বার্থ ডেটাকে চেঞ্জ করতে পারেন। এবার আপনি চাচ্ছেন যে আপনার বার্থডেটা কে কে দেখবে বা কে কে দেখবে না, যদি এরকম কোনো চেঞ্জ করতে চান, অর্থাৎ আপনার বার্থডেটাকে আপনি হাইড করতে চান, তাহলে আপনি এখানে who can see your birth date এই লেখাটার উপরে জাস্ট একটা ক্লিক করুন। তো ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে চেঞ্জ ভিজিবিলিটি অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনাকে নতুন একটা অপশনে এরকম তারা নিয়ে আসবে, একটু ওয়েট করতে হবে। দেন আপনাকে ঠিক এরকম একটা অপশন নিয়ে আসবে এবং এখানে আসার পরে দর্শক শ্রোতা, ভিজিবিলিটি অপশনটাতে আপনারা এখানে দেখতে পাবেন যে আমার বার্থডেটা এইখানে কিন্তু পাশে কিছু অ্যারো চিহ্ন দেখাচ্ছে। ক্লিক করলে এখানে দেখা যাবে যে আমার যে বার্থ ডেটটা রয়েছে সেটা কেবলমাত্র আমার যারা ফ্রেন্ড রয়েছে তারা দেখতে পাচ্ছে এবং ফ্রেন্ড অফ ফ্রেন্ড রয়েছে, পাবলিক রয়েছে। আপনি চাইলে আরও কিছু অপশন দিতে পারেন। এখানে অনলি মি অপশন রয়েছে। আপনি যদি চাচ্ছেন আপনার বার্থ ডেটটা কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনি দেখবেন, অথবা যদি আপনি চান আপনার ফ্রেন্ডরা দেখবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে আপনারা যারা লুকিয়ে রাখতে চান তারা শুধুমাত্র অনলি মি সিলেক্ট করে দিবেন এবং সেকেন্ডে বার্থ ইয়ার যেটা রয়েছে এখানেও ক্লিক করে সেম একই কাজ করবেন, মোরে ক্লিক করবেন, দেন এখান থেকে অনলি মি করে দিবেন। যখন আপনি এই দুটো করবেন তখন আপনার বার্থ ডেটা আর কেউ দেখতে পাবে না। তো এবার আপনি কি করতে পারবেন, জাস্ট এখানে এই যে কাজগুলো করে দিলেন, আপনার কাজ শেষ। নিচে এসে এখান থেকে দেখতে পাবেন যে সেভ অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিন। যখন আপনি এটার উপরে ক্লিক করে দিবেন তখন আপনার এই বার্থ ডেটটা শুধুমাত্র আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবেন না। দর্শক শ্রোতা, এভাবে আপনি আপনার বার্থ ডেটাকে চেঞ্জ করতে পারবেন, প্লাস লুকিয়েও ফেলতে পারবেন। তো দর্শক শ্রোতা, কেমন ছিল ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইন্টারেস্টিং টিপস ট্রিক্স পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।